বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষা কর্মচারীদের বেতন বৃদ্ধির সুপ্রিম চেষ্টা, লাস্ট চেষ্টা এবং বিধানসভা ভোটের আগে ফাইনাল চেষ্টা, কোনো খামতি রাখছে না সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বরা। এই মুহূর্তে যে আপডেট আমরা নিয়ে এসেছি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আপনারা মনে করছেন যে সবাই হয়তো সাইলেন্ট হয়ে গেছে, ডিসেম্বর মাস সমস্ত নেতারা সাইলেন্ট, সমগ্র শিক্ষা বাঁচাও কমিটি যারা নভেম্বর মাসে আপনারা দেখেছেন লাস্ট চোদ্দ তারিখ থেকে টানা কর্মসূচি তারা চালিয়েছেন রাজপথে, নবান্ন অভিযান, বিকাশ ভবন অভিযান, করুণাময়ীর কাছে ধর্ণা বিক্ষোভ সব কিছু চলেছে, তিনটে জায়গাতে বৈঠকও হয়েছে, পজিটিভ বার্তাও তারা পেয়েছেন। কিন্তু যতক্ষণ না বেতন বৃদ্ধি হচ্ছে বা যতক্ষণ না পর্যন্ত জিও প্রকাশ করছে রাজ্য সরকার, ততক্ষণ পর্যন্ত সমগ্র শিক্ষা বাঁচাও কমিটির নেতৃত্বদের কর্মসূচি এখনও পর্যন্ত অন the way ফ্লোরে আছে। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন পরিমল ব্যানার্জি, নিখিলবঙ্গ যে শিক্ষক সংগঠন রয়েছে সেই সংগঠনের বর্তমানে রাজ্য নেতৃত্ব, পুরুলিয়া জেলার দায়িত্বেও তিনি রয়েছেন। এবং পুরুলিয়া জেলাতে এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, আগামী তেরো তারিখে পুরুলিয়া জেলার সাংসদ, বর্তমানে বিজেপি সাংসদ রয়েছে পুরুলিয়া জেলার, পুরুলিয়া লোকসভায়, সেই সাংসদের কাছে Jyotirmoy Singh Mahato, second time M P Purulia জেলার, পুরুলিয়া লোকসভার, তাকে সমগ্র শিক্ষার কর্মচারীদের ডেভেলপমেন্ট, বেতন বৃদ্ধি থেকে শুরু করে যে সমস্ত দাবিগুলো আছে সেই দাবি স্মারকলিপি জমা করতে চলেছে। অলরেডি এই কর্মসূচির ঘোষণা আপনারা জানেন, অলরেডি বিকাশ ভবনের সামনে থেকেই দিয়েছিলেন সমগ্র শিক্ষার বাঁচাও কমিটির নেতৃত্বরা, যে রাজ্যের সমস্ত বিধায়ক এবং সাংসদদের স্মারকলিপি দেওয়া হবে, দাবিপত্র আবার নতুন করে দেওয়া হবে, যাতে কোনো বিধায়ক বা সাংসদ ভোটের আগে বলতে না পারে যে আপনারা আমাদের কাছে আসেননি বা আপনাদের বিষয় নিয়ে আমাদেরকে কিছু জানাননি। তাই সমস্ত বিধায়ক সাংসদকে শেষ পর্যায়ে এসে দাবিপত্র দেওয়ার টানা কর্মসূচি চলছে জেলায় জেলায়। আজকে আমরা ডিসকাস করব এই সমগ্র শিক্ষার ডেভেলপমেন্ট, সমগ্র শিক্ষার বেতন বৃদ্ধি, সমগ্র শিক্ষার পুরো বিষয় নিয়ে। বিজেপির সরকার বর্তমানে কেন্দ্রে তারাই রয়েছেন, আপনারা জানেন দু হাজার চোদ্দো থেকে চোদ্দো থেকে টানা পঁচিশ এখনো পর্যন্ত অন the way কেন্দ্রে বিজেপির সরকার রয়েছে। আর একটা বিষয় আপনারা ভালো করেই জানেন যে সমগ্র শিক্ষা যে প্রজেক্ট বা প্রকল্প, এটা কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যৌথ প্রজেক্ট। সিক্সটি এবং ফর্টি এই এই দুই সরকারের টাকাতে বা ফান্ডিংয়ে পুরো প্রজেক্ট চলে। আর এই প্রজেক্টের আন্ডারে শিক্ষাক্ষেত্রে প্রচুর কাজ হয়। আজকের ডেটে পশ্চিমবাংলায় আপনার স্কুলের জুতা থেকে ছাতা সবটাই সমগ্র শিক্ষার টাকা থেকেই আপনার চলছে। আর এই সমগ্র শিক্ষার টাকা সিক্সটি পার্সেন্ট কেন্দ্র সরকার দেয়, ফর্টি পার্সেন্ট রাজ্য সরকার দেয়, বা দেওয়ার কথা, কে দেয় না দেয় সেই বিষয়ে আমরা যাচ্ছি না, দেওয়ার কথা আইনত। রাজ্যের দীর্ঘদিনের অভিযোগ যে কেন্দ্র সরকার টাকাই পাঠাচ্ছে না। কেন্দ্র সরকার সরকারের পাল্টা বক্তব্য যে রাজ্য সরকার সঠিক খরচ করছে না, সঠিক ডাটা দিচ্ছে না, সঠিক রিপোর্ট দিচ্ছে না, ভুলভাল তথ্য দিচ্ছে, যার ফলে আমরা সঠিক টাকা দেওয়া বন্ধ করেছি বা স্টপ রেখেছি। আর এখানেই বন্ধুরা জড়িয়ে রয়েছে এই সমগ্র শিক্ষার এমপ্লয়িজদের ভবিষ্যৎ। আজ থেকে তিন মাস আগে আমরা একটা প্রতিবেদন করেছিলাম। যারা ডিএনএ বাংলা কন্টিনিউ ফলো করেন তারা আশা করি জানবেন, আমরা যে বিষয় নিয়ে প্রতিবেদনটা করেছিলাম, আমরা ট্যাগলাইন রেখেছিলাম, বিষয়টা রেখেছিলাম যে সমগ্র শিক্ষা কর্মচারী আজকে পশ্চিমবাংলায় কুড়ি বছর কাজ করে কুড়ি হাজার টাকা স্যালারি হয়নি, কোনো নির্দিষ্ট বেতন কাঠামো নেই। এই কর্মচারীরা মানে আজকে যদি মারা যায়, কালকে ফ্যামিলিটা টোটালি রাস্তায় চলে আসে, কোনো ব্যাকআপ নেই, কিচ্ছু নেই, কোনো সেফ সিকিউরিটি নেই, সঠিক কাজের পারিশ্রমিকটা দেওয়া হয় না। অথচ দুটো সরকারের প্রজেক্ট, দুটো সরকারের প্রজেক্ট আপনারা সাপোজ ভেবে নিন দুই সরকারের ফান্ডিংয়ে একটা প্রজেক্ট চলছে, আর সেই প্রজেক্টের কর্মচারীরা কোথায় বেটার জায়গাতে থাকবে, সেই সেই জায়গাতে না থেকে আজকে করুণ থেকে করুণ মানে নিচু স্তরে চলে গেছে কর্মীরা। আমরা যে বিষয়টা রেখেছিলাম যে দায়ী কে, কোন সরকার দায়ী, বিজেপি, তৃণমূল, কংগ্রেস থেকে শুরু করে বামফ্রন্ট, এই চারটা সরকারের বিষয় নিয়ে আমরা অ্যানালাইসিস করেছিলাম। দেখুন, অনেকে অনেক সময় আমাদেরকে বিভিন্ন মানে পার্টির মুখপাত্র হিসেবেও প্রেজেন্ট করে, কমেন্ট করে। অনেকেই ভেবে থাকেন যে আমরা হয়তো কোনো একটা ইন্ডিভিজুয়াল রাজনৈতিক দলের হয়ে কথা বলি বা কোনো ইন্ডিভিজুয়াল রাজনৈতিক দলের হয়ে আমরা প্রচার করি, কিন্তু আমরা আমাদের সার্ভেতে, আমাদের অ্যানালাইসিস বা আমাদের প্রেডিকশন আমরা যেটা করেছিলাম বা আমরা যা মানে পুরো বিষয়টা ভেরিফাই করার পরে আমাদের যে স্টেটমেন্ট এসেছিল ওই ভিডিওতে, আপনারা যদি যারা দেখেছেন তারা জানবেন, আমাদের কাছে চারটা সরকারি, বিজেপি, তৃণমূল, বামফ্রন্ট এবং কংগ্রেস, এই চার সরকারি সমগ্র শিক্ষা পশ্চিমবাংলায়, স্পেশালি পশ্চিমবাংলায় যারা কর্মচারী রয়েছেন তাদের জন্য চারটা সরকারি ভিলেন, কেউ ভালো করেনি। চারটা সরকারের মধ্যে চারটা সরকারি মানে সমানভাবে দায়ী। যদি বলেন কিভাবে, দেখুন চোদ্দ থেকে আজ পঁচিশ পর্যন্ত এখনো ফ্লোরে আছে বিজেপি। বিজেপির এর আগের শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী, মানব সম্পদ থেকে শুরু করে মানে রাম সাম যদুমধু যত ধরনের নেতা আছে বিজেপির, সমস্ত নেতাকে, কেন্দ্রীয় নেতৃত্বকে সব পশ্চিমবাংলার সমগ্র শিক্ষার বিষয় নিয়ে অভ্যন্তরীণ দলীয়ভাবে রাজ্য বিজেপির শাখা থেকে চিঠি করা হয়েছিল। দিল্লিও যাওয়া হয়েছিল, দিল্লি যাওয়ার পর সেখানে বৈঠকও করা হয়েছিল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর সাথে, সব কিছু বলা হয়েছিল, সব দাবি জানানো হয়েছে, কিচ্ছু করেনি। দাবির কথা ছেড়ে দিন, একটা সরকার, নির্বাচিত সরকার, তাদের তো দেখা উচিত যে ভাই আমার প্রজেক্ট, আমি সিক্সটি পার্সেন্ট টাকা দিচ্ছি এবং শুধু পশ্চিমবাংলার প্রজেক্ট নয়, সারা দেশের প্রজেক্ট, কেন আমি সেই প্রজেক্টে কর্মচারীদের জন্য কোনো নির্দিষ্ট গাইডলাইন্স, নির্দিষ্ট বেতন কাঠামোর আইন, নির্দিষ্ট কোনো মানে রুলস রেগুলেশন আমি কেন রাখবো না? যদি নেই, যদি হয়নি, বিগত দিনে যদি করা হয়নি, সেটাকে শুধরানো তো যায়, সেই নিয়ে তো নতুন করে মডিফিকেশন করা যায়, নতুন আইন নিয়ে আসা যায়, যাতে এই সমগ্র শিক্ষার আন্ডারে যে সমস্ত কর্মচারীরা আছে তাদের ফ্যামিলিগুলো বা সেই কর্মচারীগুলো যাতে একটা বেটার জায়গা তৈরি হয়। তারা তো দেশের নাগরিক, ভোটার, এবং বর্তমানে চালাচ্ছে এই প্রজেক্টটা সারা দেশব্যাপী। কিন্তু কোনো রাজ্যের জন্য জাতীয়ভাবে, রাষ্ট্রীয়ভাবে বা কেন্দ্রীয়ভাবে কেন্দ্র সরকার কোনো আইন, কোনো রুলস রেগুলেশন, কোনো বিল কিচ্ছু নিয়ে আসেনি। চাইলে অনায়াসে পারত। কেন্দ্রের হাতে রাজ্যসভা, বিধানসভা, রাজ্যসভা, লোকসভা সব ছিল একটা সময়। চাইলে অনায়াসে এই সমগ্র শিক্ষার জন্য একটা বিল তারা নিয়ে আসতে পারত। একটা নির্দিষ্ট বিল আইন এনে এত আইন চেঞ্জ হলো, কাশ্মীরের তিনশো সত্তর ধারা চেঞ্জ হয়ে গেল, সেখানে সমগ্র শিক্ষার একটা বিল, ছোট্ট একটা বিল নিয়ে আসা যেত না যে সমগ্র শিক্ষার আন্ডারে এ টু জেড যে সমস্ত কর্মচারীরা আছে সর্বনিম্ন একটা বেতন কাঠামো বেঁধে দেওয়া হতো, যেটা দিতে হবে রাজ্য এবং এটা দিতেই হবে, তার মধ্যে আমরা সিক্সটি শেয়ার করবো, আপনারা ফর্টি পার্সেন্ট দেবেন, এই তো শেষ গল্প। কিন্তু করেনি, কিচ্ছু করেনি। এবার যদি আমরা আসি মানে কংগ্রেসের কথায়, কংগ্রেসও আপনারা দেখুন চোদ্দোর আগে কংগ্রেসের ইউপিএ সরকার ছিল কেন্দ্রে, তারাও কিছু করেনি। পার্শ্ব শিক্ষকদের আন্দোলন পশ্চিমবাংলায় দু হাজার চোদ্দোর পর থেকে নয়, দু হাজার সাল থেকে চলছে। দু হাজার এক থেকে দু হাজার চোদ্দো পর্যন্ত কংগ্রেসের যে সরকার বা ইউপিএ সরকার গভর্নমেন্ট কেন্দ্রে যখন ছিল, তারাও কিছু করেনি, তারাও চাইলে এগুলোকে মডিফাইড করতে পারত, করেনি। এবার আসি আমরা যদি লেফটের কথা, বামফ্রন্ট, বামফ্রন্ট তো পুরোটাই ইউজ অ্যান্ড থ্রো, তারা নিয়োগটাই করেছে দু নম্বরইভাবে। কেন্দ্র সরকার যখন এই সমগ্র শিক্ষার প্রজেক্ট নিয়ে আসে এবং নির্দেশিকা জারি করে যে ভাই এই প্রজেক্ট, এই ফান্ডিং, এই এই ব্যাপার, এখানে টিচার নিয়োগ করো, আমরা সিক্সটি দেবো, তোমরা ফর্টি দেবে, এইভাবে প্রজেক্ট চলবে।
তৎকালীন বামফ্রন্ট সরকার এত চালাক, মানে পাকা চুলের এত বুদ্ধি, তারা মানে তাদের মনে সন্দেহ হয়ে গেল, মানে সন্দেহ প্রকাশ হলো, ভাই এরা বলছে টিচার নিয়োগ করতে, এবার আমরা টিচার নিয়োগ করে দেবো, যদি টাকা না দেয় সিক্সটি পার্সেন্ট, তখন আমাদের কি হবে? আমরা যদি পার্মানেন্ট টিচার নিয়োগ করি আর কেন্দ্র যদি হাত তুলে দেয় পরে, এই প্রজেক্ট যদি বন্ধ হয়ে যায়, তখন তো আর আমরা মানে চাকরি নিলে তা সে তাদেরকে মানে তাড়িয়েও দিতে পারবো না। যার ফলস্বরূপ পাকা মাথার এত বুদ্ধি, তারা কন্ট্রাকচুয়ালভাবে প্যারা টিচারদেরকে নিয়োগ করে। এক হাজার টাকার দু হাজার টাকার বিনিময়ে contractual, pure permanently one year, এক বছর পর রিনিউ হবে। কেন্দ্র যদি প্রজেক্ট চালায় তো আমরাও চালাবো, কেন্দ্র যদি প্রজেক্ট বন্ধ করে আমরা বন্ধ করে দেবো। অর্থাৎ সেই প্রজেক্টের উপরে ভরসাই ছিল না বামফ্রন্ট সরকারের, সমগ্র শিক্ষার উপরে। কেন আমরা এই কথা বলছি? তার কারণ কেন্দ্রের গাইডলাইন্সে কোথাও বলা হয়েছিল না যে প্যারা টিচারদেরকে আপনারা কন্ট্রাকচুয়ালভাবে নিয়োগ করবেন বা প্যারা টিচার নাম দেবেন বা চুক্তিভিত্তিকভাবে এরাকে নিয়োগ করবেন এই অল্প টাকার বিনিময়ে। পুরোটাই চালাকি করা হলো তৎকালীন কিছু পাকা মাথা এবং তার সঙ্গে কিছু মানে দু নম্বরই আধিকারিক তৎকালীন সেই মুহূর্তে দু হাজার দু হাজার সালের কথা বলছি আমরা, দু হাজার এক দুই সালের is IPS যারা ছিলেন শিক্ষা দপ্তরে, তারা এই গট আপ গেমটা করেছিলেন। এবং বর্তমান সময়ে যদি আমরা দেখি, তারপরে তো জানেন ইতিহাস, পাঁচ হাজার চারশো সাত হাজার চারশো করে পালিয়ে যায় তারা, শেষ খেলা শেষ বামফ্রন্টের। কবে পশ্চিমবাংলায় আসবে তার কোনো গ্যারেন্টি নেই। এরপরে আমরা আসি তৃণমূলের কথা। তৃণমূল তার থেকেও দু নম্বরই, হিউজ প্রতিশ্রুতি। মমতা বন্দ্যোপাধ্যায় আসার পরেই বলেছিল এক ছাতার তলায় নিয়ে আসবো। আজ তিনটে টার্ম, দু হাজার এগারো থেকে ষোলো, ষোলো থেকে একুশ, একুশ থেকে পঁচিশ, পঁচিশের পর দলটা থাকবে কিনা কোনো গ্যারেন্টি নেই। অর্থাৎ প্রতিশ্রুতি ডাহা ফেল, কিচ্ছু করেনি পনেরো বছরে। এবার আপনি বলুন কাকে ভালো বলবেন? সব এপিট আর ওপিট, বাকি ডিটেলসটা আর বললাম না। তো যার ফলস্বরূপ বন্ধুরা, অন্যান্য রাজ্যে যেভাবে দাবি আদায় হয়েছে সেই একটাই পথ, অপশন কিছু নেই, ভিক্ষা চাইতেই হবে, রিমাইন্ডার দিতেই হবে, সেই কাজটাই করছে বঞ্চিত ফোরামের নেতৃত্বরা। আপনাদের এই সমস্ত বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া, রিয়াকশন, টেক, আপনারা আমাদের সাথে কতটা সহমত লিখে জানান কমেন্ট সেকশনে। ধন্যবাদ।